সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আটই মে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাই আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
সাতটা করে নিয়ে
সাতটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
তিনটা।
তিনটা বিক্রি করছেন। বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফিজিয়ানের। ফিজিয়ানের পরশ। ফিজিয়ানের পরশ। একে বিচি দুইটাই আছে।
ভাই দুইটা।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম যাচ্ছি সাতষট্টি ভাই।
সাতষট্টি। সাতষট্টি চাবা দাম। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
বাষট্টি তেষট্টি হলে।
বাষট্টি তেষট্টি হলে বেঁচে যায়। আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ গরু থাকে, সব সময় থাকে? বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে বলেন number.
Zero one eight eight zero five one seven zero one nine one nine one nine.
Zero one eight eight zero five one seven zero one eight এটা হ্যাঁ one nine one nine. আচ্ছা, এটা তিন হোয়াটসঅ্যাপ সবই আছে। আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
চারটা করে নিচ্ছি,
চারটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি দুটো আছে।
দুইটা হয়েছে। আচ্ছা, বাজার কেমন আজকে?
খারাপ
খারাপ না? আমদানি কেমন দেখা যায় গরু? বেশি আমদানি। এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
সাত মাস।
সাত মাসের মতো বয়স। একে বিক্রি দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি দাম
পঁয়ষট্টি দাম চাওয়া। আচ্ছা, তো কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
দাম বলতেছে আপনি হচ্ছে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বান্ন দাম বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
পঁচপান্ন দেওয়া যায়।
পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি বারোটা ভাই,
বারোটা। বিক্রি কয়টা করছেন?
বিক্রি আছে দুটো।
দুটো বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
ভালো লাগে।
ভালো না। আচ্ছা, এটা কি জাতের?
হাইব্রিড।
হাইব্রিড জাতের, ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
ছয় সাত মাসের মতো বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে? পঁয়ষট্টি বলে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
দুই এক হাজার
দুই এক হাজার উপরে হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা একই জাতের খরচ। আচ্ছা, এটা কেমন বয়স হবে?
বয়স হবে পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটাই আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি চাওয়া। এটার কেমন দাম লাগতেছে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম দুটো, একটা বেশি একটা আছে।
আচ্ছা, দুইটা আনছেন, একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের?
এটা মানে
ইজিয়ান। ইজিয়ান জাতের, সুন্দর নাভি আছে দেখা যায়। বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ দুটো আছে।
বিচি দুইটা আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
পঁয়ষট্টি, চৌষট্টি, বাষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি দাম লাগে। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
এটা চিন্তা করেছি যে ওই সাতষট্টি হাজার হলো।
সাতষট্টি হাজার বেচা। এর গায়ে কি বের হয়েছিল?
ওটা এই যে এমপিএস কয় না, হ্যাঁ ভালো হয়েছে, না আর সমস্যা নেই,
ল্যাম্পি, ল্যাম্পি ভালো হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এ কি খাবাইছিলেন? ল্যাম্পি অটোমেটিক ভালো হয়েছে না ওষুধ খাবাইছেন?
ওষুধ কিছু খাওয়া নাই, এটা ডাক্তার দিছে।
কি ওষুধ খাবাইছেন? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কেনার জন্য আসছেন, কয়টা কিনলেন আজকে?
তিনটা।
তিনটা কিনছেন। কোথায় থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
বাজার কেমন এখন গরুর?
বেশি বাজার
বেশি। এটা এটা কি কিনছেন? এটা কত দিয়ে কিনলেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনলেন। আপনারা কি আবার বিক্রি করেন না লালন পালন করেন?
বিক্রি হবে।
বিক্রি করেন। আপনারা কোন হাটে বিক্রি করেন?
গ্যাস লাইন
গ্যাস লাইন হাটে বিক্রি করেন। এখান থেকে কি বাজার ওখানে ভালো?
আছে মোটামুটি।
মোটামুটি। এখান থেকে লিডার কিছু লাভ হলে বিক্রি করে দেন। আচ্ছা, ওইটাও কি কিনছেন? ওইটা কত দিয়ে কিনছেন? পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ওইটাও কিনছেন। আর কোনটা কিনছেন? এটা এটা কিনছেন। এটা কত দিয়ে? এটা কত দিয়ে কিনছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দিয়ে কিনছেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চার চালিয়ে
চারটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
তিনটা হয়।
তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার ভালো,
ভালো আছে। আমদানি কেমন গরুর?
আমদানি বেশি।
আমদানি বেশি। কাস্টমার আছে? কাস্টমার আছে? আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার? পাঁচ সাত মাস বয়স। বয়স কতদিন হয়েছে?
পাঁচ সাত মাস।
পাঁচ সাত মাস বয়স। বিচি দুইটাই দেখা যায়, সুন্দর নাভি আছে, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার? দাম কত চাচ্ছেন?
বাবা নব্বই,
নব্বই চাওয়া দাম। কেমন দাম লাগতেছে?
আশি বিরাশি।
আশি বিরাশি দাম লাগতেছে। কত হলে বিক্রি করবেন আজকে? পঁচাশি হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা আনছি ভাই, বেচা হচ্ছে না বাবু।
বাড়ির না ব্যবসার?
গাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিচি দুইটা আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
ওই দাম চাচ্ছি সত্তর বাহাত্তর, দাম করছে ষাট।
সত্তর সত্তর বাহাত্তর দাম চাচ্ছেন, ষাট বলতেছে।
চাচ্ছি ষাট, ষাট।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
তো বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবো।
বাষট্টি তেষট্টি হলে বেচা যায়। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ, ভালো নয়,
খারাপ। আমদানি কেমন?
আমদানি বেশি নয়।
আমদানি আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।